বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সির ঘর আলো করে এসেছিল তার তৃতীয় কন্যা। মে মাসের শুরুর দিকে ন্যান্সি ও জায়েদ দম্পতির ঘরে জন্ম নেওয়া মেয়েটির নাম রাখা হয়েছিল আলিনা জাফরিন। জন্মের পর মা ও শিশু দুজনই সুস্থ থাকলেও সপ্তাহ পেরোনোর আগেই অসুস্থ হয়ে পড়ে আলিনা। আলিনা রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল। তবে ভর্তির প্রায় এগারো দিন পার না হতেই আজ শনিবার দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল এই ছোট্ট শিশুটি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে আলিনার মৃত্যুতে ন্যান্সির পুরো পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। অনেকটাই ভেঙে পড়েছেন তিনি। তার সকল ভক্ত ও শুভাকাঙ্ক্ষীর নিকট ছোট্ট আলিনার আত্মার শান্তির জন্য দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, আমাদের প্রিয় গায়িকা ন্যান্সির তৃতীয় কন্যার মৃত্যুতে আমরা শোকাহত। ন্যান্সি ও তার পরিবার এই শোক সামলে উঠবে সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই ইতি টানছি।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।